আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসেন আপু, আপনি রাগ করে আছেন নাকি?
না,
তাহলে শুক্রবার আপনাকে আমরা অত্যাচার করি, আসলেই বসেন।
বসেন বসেন।
আমাদের মাঝে আমাদের আপু চলে আসছে, যিনি আমাদের কাছে আসলে হেয়ার রিমুভের সার্ভিসগুলো নিচ্ছে। তো আমরা তাকে এখন কাটা ডাক্তার আছে সেটার সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
কাটা দাগ রিমুভ, তাই তো?
হ্যাঁ, কাটা দাগ দেখে হাতটা আপনার এত হালকা, এগুলো তো দেখাই যায় না। এর জন্য আমি আপনার থেকে 16,000 টাকা নিলাম, টাকাটা বেশি নিয়ে ফেলেছি।
বোঝাই যায় না ওই।
এই যে বুঝেই যায় না। তো আজকে আমাদের কাছে আপু আমাদের আসলে হেয়ার রিমুভ করতে আসছিল, কিন্তু সে আজকে আর হেয়ার রিমুভ করবে না, উনি হাতের এগুলা রিমুভ করে। আচ্ছা আপু, আমরা যে হেয়ার রিমুভ করতেছি সেটার রেজাল্ট কেমন?
ভালো।
কিন্তু হেয়ার রিমুভ করতে গিয়ে আপনার যে তিল উঠে গেছে এর জন্য মন খারাপ?
অবশ্যই।
কত খারাপ?
অনেক খারাপ।
কিন্তু এই তিল থাকলে তো আপনার নামাজ হবে না।
একটু তেল থাকলে কি হইছে? আমার তো সারা শরীরে ট্যাটু না।
আল্লাহ আল্লাহ, আমার সাথে প্রতিযোগিতায় পড়ে গেছে আমার বোন। তার মানে কি আপনার তিলটা আবার করে দিতে হবে? কিন্তু আমরা তো তিল করি না, তাহলে আপনার এলাকার পার্লার থেকে আবার করে দিতে হবে। কত টাকা দিয়ে করছিলেন?
2000।
এটা তো 500 টাকার কাজ।
আমি দুইবার করছিলাম, মানে আমার প্রথমে হয় নাই, পরে আর একবার করছি।
আপনাকে প্রতারণা করছে আপনার সাথে। 500 টাকায় বাংলাদেশে তিল করে, 300 টাকাও করে। আরে আজকে গিয়ে ধরবেন যে 500 টাকা দিব, তিল আবার করে দাও।
হইতে পারে। আমি আরো 2-2.5 বছর আগে করছিলাম তো।
এখন 500 টাকা হয়ে গেছে অ্যাভেলেবেল। তাহলে আপনার আবার কষ্ট করে তিলটা করতে হবে।
ঠিক আছে, সমস্যা নেই।
মন অনেক খারাপ।
না না না,
আমার বোন আমার উপর খুব রাগ করে আছে, হেয়ার রিমুভ করতে গেছিলাম, তিল উঠে গেছে।
লাস্ট ভিডিওতে যে হেয়ার রিমুভটা করলাম তখন কিন্তু আপুর তিলটা ছিল আরো বেশি সুন্দর।
হ্যাঁ, তিল উঠে গেছে আর কি।
হ্যাঁ, এখন কিন্তু
হ্যাঁ, এখন আমার অত্যাচারে তিলটা উঠে গেল। তিলটা ছিল আসলে কালি দিয়ে করা।
হুম
কেউ আসলে ভালোবাসে, কেউ ভালোবাসে না। আমার বোন ভালোবাসে, ওইটারে বড় করছেন আবার,
এখানে আমার ছোট একটা ছিল, আমি ওটাকে বড় করছিলাম। হ্যাঁ।
আচ্ছা,
তাহলে তো আপনার মনে অনেক ব্যথা।
না, সমস্যা নাই।
আচ্ছা, আজকে আপনি আমাদের কাছে হাতের কাটা দাগ রিমুভ করতে আসছেন।
হুম।
এই কাটা দাগটা কি স্কুলের?
আপনি করবেন না?
না, এমনি ফ্যামিলির সাথে রাগ করি, আমার মার সাথে রাগ করলাম।
তাহলে মানে মার উপরে এত রাগ।
সে একটু রাগ করছিলাম পরে।
এখন কি খালাম্মা জানে আপনি যেটা আমাদের কাছে রিমুভ করতে আসতেছেন?
হ্যাঁ জানে, বলছে রিমুভ করে আসো।
কি বলছে? সমস্যা নাই।
না।
আচ্ছা, তা আমাকে দেখছে যে আপনার যে ভাই, আমি যে কাজ করি, আমার শরীর ভরের ট্যাটু গুলো দেখে নাই?
হ্যাঁ দেখছে, আমি পরে ভিডিও দেখছি।
দেখে বলে নাই যে উনি কেন এগুলা রিমুভ করে না?
বলছে,
তখন আপনি কি বলছেন?
আমি বলছি উনি রিমুভ করতেছে।
মজার ব্যাপার, এই দেখেন স্ক্রিন সাদা, আমি কিন্তু রিমুভ করতে আছি।
আচ্ছা, নিচের গুলো সব রিমুভ করে ফেলছেন।
হ্যাঁ, আমরা ভিতর থেকে কাজ করা শুরু করছি। আর বেশি বেশি লেজার করলে কিন্তু স্কিন ক্যান্সার হয়, এটা অনেকেই জানে না।
আচ্ছা আচ্ছা
তো আমরা অনেক কাস্টমার আমাদেরকে যখন নক দেয়, ছবি দিয়ে একরকম, বাস্তব আরেক রকম। কিছু কিছু আছে লেজার করলে সমস্যা বাড়ে, কিছু কিছু আসলে কমে, আর কিছু কিছু আছে ওই স্কিনে লেজার করলে স্কিন পুড়ে যেতে পারে।
আচ্ছা,
তো আমরা মানুষকে অ্যাকুরেট নিউজ দিই যেটা আসলে দরকার। তো আমার বোন আজকে অনেক কষ্ট করে আসছে, শুক্রবার বাসায় সময় দিতে হয়, তারপরও আমাদের রিকোয়েস্টে আমরা তাকে নিয়ে আসছি। আপু আসতে চাইছিল কালকে, তো আমরা বললাম যে আজকে একটা শ্যুট আছে আপু, একটু কষ্ট করে আসেন। তো এটা ফ্যামিলিকে সবাই কষ্ট দিয়ে আমার কাছে আসছে। তো আর দেখি আপনার হাতটা একটু আপু কষ্ট করে।
সমস্যা নেই।
আচ্ছা, ওনার কাটা কি দেখা যায়? আমি না নিজেই দেখতেছি না।
খুবই কম ভাই, একেবারে কম, আমি দেখতে পাচ্ছি না।
আচ্ছা, একটা কাজ করি আপু, আপনি তো আমাদের কাছে রিমুভ করতেছেন ঠিক না?
হুম।
আমরা একটা রিমুভ করি, ওইটা আপনি দেখেন, যদি ভালো লাগে পরবর্তীতে রিমুভ করে নিয়ে যান, ঠিক আছে?
ওকে।
মানে একটা জাস্ট একটা। আর আমরা পাওয়ারটা কমাই দিব, মানে মেইন যে পাওয়ার দেয় 20, আমরা দিব 5, একদম হালকা। আমরা আগে দেখি যে আপনি সব বাস্তব মানে স্বাভাবিক নর্মাল।
এটা কি কাজ করা যাবে? আমি